আর ভিউটা জাস্ট দেখো। আর এই রোডটার সোজা গেলে কিন্তু হচ্ছে মল রোড। এখান থেকে মোটামুটি হেঁটে গেলে হার্ডলি দু থেকে তিন মিনিট লাগবে। তো এখান থেকে হেঁটে তোমরা চলে যেতে পারবে একদম মল রোডে। থেকে একটা প্লাস পয়েন্ট হচ্ছে এখানে বসে বসে তোমরা বাইরের এত সুন্দর একটা ভিউ দেখতে পারো। তো এই হচ্ছে এমজি মার্গের রাস্তা, তোমরা আমরা হেঁটে আসলাম, তোমরা চাইলে এখান থেকেও যেতে পারো। আর এই সোজা গেলে কিন্তু হোটেল জি। আর তার সাথে তোমাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা করতে পেরেছি। তো আমার চ্যানেলের নাম বলে আসলে কিন্তু তোমরা একটা অ্যাডিশনাল টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। হ্যাঁ হ্যালো বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছো। গ্যাংটক সিরিজে আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। হোটেল এমজি মার্গের ওপরে একদম তোমাদের একটা হোটেল দেখিয়েছি। তো এখন দেখাচ্ছি এমজি মার্গ থেকে এই সোজা রাস্তা গেলে কিন্তু এমজি মার্গ, মানে আর একটা এমজি মার্গের সামনে একটা হোটেল তোমাদের সামনে এখন নিয়ে আসলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি বলছি এই হোটেল জি এর কথা, আর এই জি হচ্ছে ওখান থেকে মল রোড হেঁটে গেলে কিন্তু চার থেকে পাঁচ মিনিট খুব বেশি লাগবে। তো চলো এবারে ভেতরে তোমার রিসেপশনটা কি দেখাই। তো এখন ঢুকে গেলাম হোটেল জিতে, আর এই হচ্ছে রিসেপশন এরিয়া, এই যে দাদা দাঁড়িয়ে আছে। আর এখানে ওদের ওদের খাওয়ার ব্যবস্থা আছে, এখানে তোমরা বসে খেতেও পারবে। আর দেখতে পাচ্ছ ওখানে কারোর বার্থডে ছিল, সেটা সেলিব্রেট করা হয়েছে, তোমরা যদি কারো থাকে তো সেটা করতে পারো। তো এখন তোমাদের প্রথমে দেখাবো তিনশো এক নম্বর রুমটা। আর রুমের ভেতরে ঢুকলে কিন্তু এই হচ্ছে রুম কন্ডিশন। মোটামুটি এখানে তিনজন তো শুয়ে পড়তে পারবে, দু থেকে তিনজন, দুজন বড় একজন বাচ্চা বাচ্চা শুয়ে পড়তে পারবে। এই একটা টিভি, আর এখানে মোটামুটি সোফা আছে বসার জন্য। ব্যাস রুমটা কিন্তু বেশ ভালো। আর এখানে একটা সুন্দর ভিউ পাবে তোমরা, আর জানালাটা খুললে কিন্তু ভিউ এরকম কিছুটা পাবে। তো এখন সন্ধ্যাবেলা বলে হয়তো, মানে সন্ধ্যাবেলাও কিন্তু একটা আলাদা রূপ বোঝা যায়, কিন্তু যেমন দিনের বেলা কিন্তু অসাধারণ লাগবে এই জায়গাটা। এটা কিন্তু একটা ভিউ রুম, বাইরে থেকে তোমরা দেখতে পাচ্ছ ভিউ। এটা কিন্তু অফ সিজন, মানে এখন অফ সিজন চলছে, তো এই সময় এই রুমটা ভাড়া হচ্ছে পনেরোশো টাকা। আর এরপর যখন অন সিজন হবে, মানে তোমার ধরো এখন ফেব্রুয়ারি চলছে, মার্চ এপ্রিল মে, এই সময় কিন্তু ভাড়া বেড়ে যাবে। তো তখন কোনটা হবে নিচে ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে রাখলাম, কথা বলে নিতে পারো। আর যদি ওয়াশরুমটা বলি, ওয়াশরুমটা হচ্ছে মোটামুটি এরকমের, বেশ বড় আছে, ভালো আছে। আচ্ছা এবার দেখাচ্ছি তোমাদের তিনশো দু নম্বর রুম। আর রুমটা কন্ডিশন মোটামুটি এই রকমের, বেশ সাজানো গোছানো কিন্তু রুমটা, আর খুব ভালো লাগবে। আর এই রুমটা মোটামুটি দুজন বড় আর একজন বাচ্চা তো থাকতে পারবেই।
আর এখানে একটা কাবার্ড রয়েছে যেখানে তোমরা কিছু লাগেজ রাখতে পারো বা যদি কিছু রাখা থাকে, এখানে কম্বল টম্বল রাখা রয়েছে। এখানে মোটামুটি বসে আর গল্প করতে পারবে। অফ সিজনে কিন্তু এই রুমটা ভাড়া কিন্তু পনেরোশো টাকা, আর নন সিজন মানে অফ সিজন যখন চলে যাবে, এরপরে ধরো মোটামুটি এখন ফেব্রুয়ারি চলছে, তো মার্চ এপ্রিল মে এই সময় যা চার্জ হবে আমি নিচে ফোন নাম্বার দিয়ে রাখলাম ডিসক্রিপশনে, ফোন করে কথা বলে নিও অবশ্যই। তো সবথেকে একটা প্লাস পয়েন্ট হচ্ছে এখানে বসে বসে তোমরা বাইরের এত সুন্দর একটা ভিউ দেখতে পাও। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম টেরিসে, আর যেখানে কিন্তু তোমরা বসে খাবারও খেতে পারবে। আর এখানে কিন্তু তিনটে রুমও আছে, কিন্তু গেস্ট আছে বলে আমি দেখাতে পারছি না। আর ভিউটা জাস্ট দেখো। তো এই হোটেলে আসলে, হোটেল জিতে আসলে, এই তোমাদের বললাম যেমন রুম নেবে একদম এখানে বসে খেতে পারছো, আর তার সাথে তোমাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা করতে পেরেছি। তো আমার চ্যানেলের নাম বলে আসলে কিন্তু তোমরা একটা অ্যাডিশনাল টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তো এই মুহূর্তে তোমাদের তো রুমের দাম যেমন বললাম তেরো হাজার টাকা রয়েছে, অফ সিজনে কিন্তু মানে আরে দেড় হাজার টাকা, অফ যখন সিজনটা আবার সিজন টাইম আসবে তখন কিন্তু দাম বেড়ে যাবে, তো তখন কিন্তু সেইটা কথা বলে অবশ্যই এসো। এখন তোমাদের দেখাবো দুশো এক নম্বর রুম। আর রুমে ঢুকলে দেখো খুব সুন্দর একটা রুম, এখানে কিন্তু বেড রাখা রয়েছে, যেখানে মোটামুটি তিনজন থেকে চারজন যদি চাপাচাপি করেও শুতে পারো। আর এই হচ্ছে মোটামুটি রুম কন্ডিশন। এখানে একটা কাবার্ড রয়েছে যেখানে কিছু তোমাদের লাগেজ রাখার হলে রাখতে পারো, এই একটা আয়না। আর এদিকে যদি বলি, এই হচ্ছে ওয়াশরুম, যেটা আমি পরে দেখাচ্ছি, একটা টিভি, আর এখানে বসে গল্প করতে পারবে। আর অন্যান্য যে রুমগুলো তোমাদের দেখালাম সেমভাবে কিন্তু সুন্দর ভিউ আছে, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। মানে দিনের বেলাও যেমনটা সুন্দর লাগবে, এখন কিন্তু অসাধারণ লাগছে। আর একটা অ্যাডিশনাল জিনিস আছে, সেটা হচ্ছে ফ্রি ওয়াইফাই রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের যদি কাজ বাজ থাকে কিছু, তো সেটাও কিন্তু অনলাইন করে নিতে পারবে, ওয়াইফাই ফ্রি। আর এই রুমটাও কিন্তু সেই ভিউ রুম, তবে সে যেমন আগের রুমগুলো তোমাদের দেখালাম দেড় হাজার টাকা দাম, আর আমার চ্যানেলের নাম বলে আসলে কিন্তু অ্যাডিশনাল টেন পার্সেন্ট আরও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তবে এবারে দেখাবো তোমাদের দুশো তিন নম্বর রুম। আর এই রুমটা কিন্তু হচ্ছে নন ভিউ, মানে রোডের ভিউ তোমরা পাবে। আর রুমে ঢুকলে কিন্তু এত বড়, অনেকটা বড় একটা খাট রয়েছে, যেখানে মোটামুটি তিনজন তো আরামসে শুয়ে পড়তে পারবে। আর এখানে যেমন থাকে টিভি রয়েছে, এখানেও বসার জন্য টেবিল রয়েছে। আর ওয়াশরুমটা তোমরা দেখাচ্ছি। আর এখানে কিন্তু তোমরা রোড ভিউ পেয়ে যাচ্ছ, একদম রোড ভিউ। আর এই রোডটা সোজা গেলে কিন্তু মল রোড, আর এই রোডটার সোজা গেলে কিন্তু হচ্ছে মল রোড। এখান থেকে মোটামুটি হেঁটে গেলে হার্ডলি দু থেকে তিন মিনিট লাগবে। তো এখান থেকে হেঁটে তোমরা চলে যেতে পারবে একদম মল রোডে। আর ওয়াশরুমটা মোটামুটি এরকম বেশ ভালো, ঠিকঠাক। আর গিজারও রয়েছে, কোনো অসুবিধা নেই।
আর ওনাদের নিজস্ব কিন্তু খাবার ব্যবস্থা রয়েছে, এখানে তোমরা খাবার বললে মোটামুটি এখানে খাবার জায়গা রয়েছে, তো এখানে বসে তোমরা খেতেও পারো। তো তাহলে বন্ধুরা তোমাদের রোড সাইড ভিউ দেখালাম, আর সাথে তোমাদের একটা পাহাড়ের খুব সুন্দর ভিউ সহ একটা রুম তো তোমাদের দেখালাম, হোটেল দেখালাম। তো আশা করি তোমাদের হোটেলটা সম্পর্কে সমস্ত ডিটেলস দিতে পেরেছি। যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশন কিন্তু অবশ্যই জানাতে ভুলো না, আর আসার আগে কিন্তু অবশ্যই ফোন করে এসো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আরও অনেক ভিডিও আসবে। তো তোমরা এখন চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, সেটা তোমরা ইউটিউব থেকে দেখো বা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই কিন্তু আমার চ্যানেল ওয়ান্ডারলাস্ট অন সাবস্ক্রাইব করতে ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।